জীবের ঘা ওষুধে সারে, কিন্তু জীব দিয়ে তৈরি ঘা, অর্থাৎ জীব দিয়ে যে মানুষের মনে আঘাত, সে কোনো ওষুধেই সারে না। তাই ভবা পাগলা বলছেন, পরের মনে আঘাত দেওয়া এ নদীর নাইরে খেওয়া, অর্থাৎ এর থেকে আমাদের বিরত হতে হবে। মুখটা অর্থাৎ জীবটাকে, এই জীব দিয়ে মানুষকে সুখ শান্তি আনন্দ প্রদান করা যায়, আর এই জীব দিয়ে মানুষের সুখের সংসারকে নষ্ট করে দেওয়া যায় এবং মানুষকে এমনকি মানুষের প্রাণহানির কারণও ঘটতে পারে।
বলছে
এমন কথা তুমি কাউকে বললে তার হয়তো স্ট্রোক হলো, তার মৃত্যু হলো, হত্যাজনিত অপরাধ পর্যন্ত এই জীব দিয়ে হতে পারে।
দাদা, রেকর্ডিং। রেকর্ডিং।
জয় ভবা। সবাই ভালো থাকবেন, এই আদর্শটাকে মানবেন।
শোভা বাজার রাজা, শোভা বাজার শোভা বাজার
পরের মনে আঘাত দেওয়া এ নদীর নাইরে খেওয়া।
রাজা।
জয় ভবা।